নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি পর্ষদের টেস্ট পেপারটা সলভ করাচ্ছি, যেটা আমাদের স্কুল থেকে দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে মাধ্যমিক পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। আজকে আমি বাংলাগুলো সলভ করিয়ে দেবো। তো দেখো, যদিও বাংলাগুলো দেখতেই পারছো তোমরা, বইটা কিন্তু খুবই ভালো বই আছে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট বই আছে। মাধ্যমিক পরীক্ষার রুটিনগুলোও কিন্তু উল্লেখ করা আছে, ঠিক আছে, দেখতেই পারছো তোমরা মাধ্যমিক পরীক্ষা কবে কীভাবে সব রুটিনগুলো কিন্তু উল্লেখ করা আছে। মানে মানে এত ভালো বই যে আমি কখনো দেখিনি, খুবই ভালো বই, বইটা আমার খুবই পছন্দের বই। ওয়ান পয়েন্ট ওয়ানে আমি আজকে বাংলা টোটাল আটখানা সেট সলভ করে দেবো। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে বোঝানো হয়েছে গয়ের অ্যান্সার বন্ধুত্ব। সে সে যে বার্মা এসেছে এ খবর সত্য, সে কে? অ্যান্সার হবে সব্যসাচী। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট থ্রিতে সব্যসাচী পত্রিকায় পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম, গয়ের অ্যান্সার প্রথম দিন। পরের প্রশ্ন আমাদের ওয়ান পয়েন্ট ফোরে হয়তো মরে গেছে কার কথা উল্লেখ করা হয়েছে? অ্যান্সার হবে পৃথিবীর। ওয়ান পয়েন্ট ফাইভে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু। ওয়ান পয়েন্ট সিক্সে প্রহ্লাদ শব্দের অর্থ ধ্বংসের আনন্দ। পরের প্রশ্ন, একটি বিদেশি কাগজের ফাউন্টেন পেনের বিজ্ঞাপনে ছিল, গয়ের অ্যান্সার সাতশো রকমের নিব। ওয়ান পয়েন্ট এইটে পরি পরিভাষিক শব্দের প্রথমবার প্রয়োগের সময় তার যে আদেশ, তার যে দেওয়া আবশ্যক, অ্যান্সার হবে মূল শব্দ। ওয়ান পয়েন্ট নাইনে পাশ্চাত্য কী বলেছে? পাশ্চাত্য দেশের তুলনায় এ দেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়। ওয়ান পয়েন্ট ডাবল নাইন গর্বে যার অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে রেখাঙ্কিত পদটি করণকারক। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান টু জয়া ও পতি সমাসবদ্ধ পদটি হল দম্পতি। আর দ্বিগু সমাসের একটি উদাহরণ সে তার। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরে হাই বিধি বাম মম প্রীতি বাক্যটি আবেগসূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ বাংলা বাক্যের পদ সংস্থানের ক্রমবিন্যাসটি হল কর্তা কর্ম ক্রিয়া। আপনার বাসা হোক বাক্যটি ভাববাচ্য, কর্মবাচ্য ক্রিয়া কর্মের অনুসারী। এবার আমি তোমাদের পেজ নম্বর থ্রি সলভ করাচ্ছি। দেখো এগুলো সলভ আছে যদিও, তাও তোমাদের দেখাচ্ছি যাদের কাছে বইটা নেই সঠিকভাবে। বাড়ির ঠাট্টা তামাশার মধ্যেই তপন লিখে ফেলেছিল দু তিনটে গল্প। বাইরে এসে যে হরিদার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। নদের চাঁদ স্ত্রীকে লেখা চিঠি ছিল পৃষ্ঠা মানে পাঁচ পৃষ্ঠার। কাছে দূরে যা হয়েছে শিশুদের সব। আফ্রিকা চেতনাহীন মনে মনে মন্ত্র জাগছিল। অ্যান্সার হবে প্রাকৃতিক দৃষ্টি অতীত জাদু। প্রয়োল্লাস কবিতায় প্রলয় কে প্রলয় কে কবি বলেছেন? কাল ভয়ঙ্কর। স্টাইলার ছিল ব্রোঞ্জের শালাকা। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি গড়ে তুলেছিল উনিশশো ছত্রিশ সালে। সাময়িক পত্রসমূহের যে প্রবাদের যথার্থতার মধ্যে মধ্যে মধ্যেই প্রমাণিত হয়, অল্পবিদ্যা ভয়ঙ্করী। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো অনুসর্গটি বেছে নাও। অ্যান্সার হবে জন্য। হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কর দশা, নিম্নলিখিত পদটি। অ্যান্সার হবে সম্বন্ধ পদ। পরের প্রশ্ন one point one two answer হবে বহুব্রীহি সমাস। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি হবে দ্বন্দ্ব। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর হবে সংক্ষেপ। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের হবে কয়ের অ্যান্সার দুই। কাছে এসো বসো, এই বাক্যটি অনুজ্ঞাসূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনে যে বাক্যে কর্ম কর্তারূপে প্রতীয়মান হয়, ঘর অ্যান্সার কর্মকর্তৃবাচ্য। এবার আমি তোমাদের পেজ নম্বর ছয় সলভ করিয়ে দেবো, ঠিক আছে। নিচের দিকে দেখো, খুব হয়েছে ওরি হরি এসব এইবার সরে পড়, কথাটি বলেছিলেন বাসের driver Kali Kashinath. One point one two বাবা তোর পেটে তোর পেটে পেটে এত, কথাটি বলেছে তপনকে। বাবুজি এসব কথা বলার দুঃখ আছে। বাবুজি বলতে কাকে বোঝানো হয়েছে? অপূর্বকে। বৃষ্টিতে ধুয়ে দিল খয়রাচার আমার পায়ের দাগ। দিগম্বরের জটায় জটায় আসে শিশু চাঁদের শিশু চাঁদের আলো। ওয়ান পয়েন্ট সিক্স এসো যুগান্তরে কবি দাঁড়াও, মানহারা মানদ্বীপের দ্বারে। ফাউন্টেন পেন আবিষ্কার করেছিল ওয়াটারম্যান। বাবু কুলস ড্রাইভার কথাটি বলেছিলেন লর্ড ক্লাইভ। কলমে কায়স্থ শ্রেণী গোফেতে অ্যান্সার হবে রাজপুত। পরের প্রশ্ন, কহিল বীরেন্দ্র বলি, বীরেন্দ্র পদটি হলো কর্তৃকারকে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি পদটি ব্যাসবাক্য জয় সূচক ধ্বনি। One point one two answer হবে খয়রাতের অভেদ কল্পনা করা হয়। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে সপ্তঋষি সময় সমাহার। One point one four answer হবে আমাদের আকাঙ্ক্ষা, খয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে শিশুরা খেলছিল এই মানে কোন ধরনের বাক্য? নির্দেশক। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের হবে আমার খাওয়া হবে না। এবার তোমাদের আমি সেট ফোর দেখাবো। ছোটো মাসি কী বলেছে? আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে খান। অ্যান্সার হবে ডিম ভাজা আর চা। ঠিক আছে, নিচের দিকে কী বলেছে? অমৃতের ভাই হয়েছে তিনটি, নদের চাঁদের বয়স তিরিশ, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, গানের দুটি পায়ে দুটি পায়ে, সিন্ধু তীরে কবিতায় মূল কাব্য পদ্মাবতী। কে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, এখানে পুত্র হলেন মেঘনাদ। পাশ্চাত্য দেশের তুলনায় এদেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে ব্রহ্মমোহন মল্লিক। ওয়ান পয়েন্ট নাইনে ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম stylus. One point one zero ওহো কোথায় চললে, এই পদটি সম্বন্ধ পদ। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে বিপদে মোরে রক্ষা করো, ঘর অ্যান্সার অপাদান। ওয়ান পয়েন্ট ওয়ান টু সমাস কথার অর্থ সংক্ষেপ। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি মতান্তর কোন সমাসের উদাহরণ? নিত্য। কোন সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায় ঘর অ্যান্সার কর্ম কর্মধারায়। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ গঠন অনুযায়ী বাক্য চার প্রকার। সরল বাক্যের সমাপিকা ক্রিয়া বলে একটি। একটি বাচ্চের বাক্য কর্মকর্তা হয়ে ওঠে কর্তৃকর্মবাচ্যে। এবার আমি তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো এই যে এগারো নম্বর পেজ দেখাচ্ছি, দেখো প্রশ্নগুলো আছে সলভ করা। নতুন মেসোমশাইয়ের সঙ্গে ছোটো মাসির বিয়ে হয়েছিল দেদার ঘটাপাটা করে, ঠিক একটু নিচে সেট ফাইভ কিন্তু। ওয়ান পয়েন্ট ওয়ান টু অমৃতের মতো ছেলে পেলে হাসান পালন করতে রাজি হয়েছিল একুশ জনকে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি অপূর্ব নিজের পরিচয় জানিয়েছিলেন ব্রাহ্মণ। বিদায়কালে পত্নীকে ইন্দ্রজিৎ সম্বন্ধ করেছিলেন যা বলে বিদুমুখী। কি বলছে, গিরিখাদের অবস্থা ছিল আমাদের বাম পাশে। পরের প্রশ্ন, সমুদ্র নিরপতি সুতার নাম ছিল পদ্মা। পাশ্চাত্য দেশের তুলনায় এদেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। ছেলেবেলায় প্রবন্ধিক যার লেখা বাংলা জ্যামিতি পড়েছিলেন ব্রজমোহন মল্লিক। পরের প্রশ্ন অ্যান্সার হবে শৈলজানন্দ। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান জিরো সুজয়ের বাবা কলেজে কলেজে ইংরেজি পড়ান। রেখাঙ্কিত পদটি উদাহরণ সম্বন্ধ পদ। একটি অনুসর্গ প্রধান কারকের উদাহরণ অপাদান কারক। কাঁচা কলা কাঁচকলা শব্দের ব্যাসবাক্য চিহ্নিত করেন। তো দেখো এটা কোনোটিই নয়। বাক্যের মধ্যে উদ্দেশ্যের প্রসারকে বলে উদ্দেশ্যের আগে। আপনি এবার একটা কবিতা লিখুন, কী ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ সিংহাসন। বাংলা ভাষায় বাক্যের শ্রেণী বিভাগ চারটি। যে বাচ্যে ক্রিয়াপদটি অকর্তৃক হয় ভাববাচ্য। এবার তোমাদের আমি সেট সিক্স এবং পেজ নম্বর ফোরটিন দেখাবো। জগদীশবাবুর বাড়িতে সাত দিন থাকা সন্ন্যাসী বছরের খাদ্য একটি হর্তে কি, ঠিক একটু নিচের দিকে নেমে যাই, হ্যাঁ এবার ঠিক আছে। পরের প্রশ্ন, তপনের গল্পটি যে পত্রিকায় ছাপা হয় সন্ধ্যা তারা। আমি বাবু ভারী ভীরু মানুষ, আমি হলেন গিরিশ মহাপাত্র। সমুদ্র নৃপতি সুতাকে পদ্মা। কবি গায়ে গানে গানের গায়ে কি মোছেন? রক্ত। প্রদোষ কী বলেছে? প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস। প্রদোষ শব্দের অর্থ কি? সন্ধ্যা। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেনে স্টাইলাস হলো ব্রোঞ্জের শলাকা। ওয়ান পয়েন্ট এইটে লাঠি তোমার দিন ফুরিয়েছে উক্তিটি বঙ্কিমচন্দ্রের, ঠিক আছে। তারপরে কী বলেছে? করোনেশন শব্দের অর্থ হলো অর্থপ্রাপ্ত ব্যাপ্তি। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো বিদেশি অনু অনুসর্গের দৃষ্টান্ত হলো বরাবর। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে মালা ও চন্দন, মালা চন্দন এটি মিলান অর্থত্বক দ্বন্দ্ব। ওয়ান পয়েন্ট ওয়ান এইটে অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে নিম্নলিখিত পদটি হলো কর্মকারক। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি ছেলেবেলায় এক দারোগা বাবুকে দেখিয়েছিলেন, এটা কর্মধারয় সমাস, যে সমাসের উদাহরণ আর কি। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে শর্ত সাপেক্ষ। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে আমার দ্বারা গোড়া উপন্যাস গঠিত হয়েছে।
One point one six তার শক্তি নেই কিন্তু সাহস আছে, যৌগিক বাক্য। আকাশে সূর্যের উদয় হয়, ভাববাচ্য, মানে এটি যে বাচ্যের উদাহরণ ভাববাচ্য। এবার আমি তোমাদের পরের সেটটা সলভ করে দেবো। ওয়ান পয়েন্ট ওয়ান এ, কাকে দেখতে তপনের চোখ মার্বেল হয়ে গেল? নতুন মেশোকে দেখে, মেশো মশাইকে দেখে। ওয়ান পয়েন্ট টুতে জগদীশ বাবুর বাড়িতে সন্ন্যাসী কতদিন ধরে ছিলেন? কতদিন ধরে ছিলেন? সাত দিন। ঠিক একটু নিচের দিকে নিয়ে যাই, হ্যাঁ এইবার ঠিক আছে। ওয়ান পয়েন্ট থ্রিতে পলিটিক্যাল সাসপেক্টেডের নাম ছিল সব্যসাচী মল্লিক। তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশুরা কোথায় খেলেছিল? মায়ের কোলে। আমাদের মাথায় বোমারু, লাঠি তোমার দিন ফুরিয়েছে, কথাটি রচয়িতা বঙ্কিমচন্দ্র। ঠিক একটু নিচের দিকে। ছেলেবেলায় লেখক কার লেখা বাংলা জ্যামিতি পড়েছিলেন? ব্রহ্মমোহন মল্লিক। সমুদ্র নৃপতি সুতাকে পদ্মা। রাজায় রাজা যুদ্ধ হয় বাক্যটি কর্তাটি হলো ব্যতিয়ার কর্তা। বিভক্তি শব্দের অর্থ কি? বিভাজন। পরপদটি প্রধান হয়ে যে সমাসে সেটি হলো তৎপুরুষ সমাস। নিত্য সমাসের উদাহরণ হলো যুগান্তর। যে বাক্যে আদেশ, উপদেশ এবং অনুরোধ ইত্যাদি বোঝাতে হয়েছে তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে যখন সরস্বতী পুজো হয় তখন খা খাগের কলম দেখা যায়, এটা যে গঠনগত দিক থেকে জটিল বাক্য। ঈশপ অমৃতের দিকে তাকালো, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। কর্ম কর্মকর্তৃবাচ্যের উদাহরণ হলো শাক বাচ্ছে। এবার আমি তোমাদের এই সেটটা দেখাবো, ঠিক আছে। পেজ নাম্বার উনিশ, ঠিক নিচের দিকে, এই যে হ্যাঁ সেট নাম্বার আট। লোভটা সে সামলাতেই পারিল না, কিসের লোভ? সন্ন্যাসীর পায়ের ধুলো। অপূর্ব ট্রেনে কিসের পাত কিসের পাত্র কিনেছিল? পিতলের পাত্র। জগদীশবাবু ধনী মানুষের বেশ হলেও কৃপণ, পায়ে পায়ে হিমানির বাত, তুষার বা বরফ। পরের প্রশ্ন, দাঁড়াও এই মানহারা মান কী বলেছে মানবীর দ্বারে, কখন দাঁড়ানোর কথা বলেছে? আসন্ন সন্ধ্যায় প্রথম রাশিপাতে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটে নীল খিলানে। রবীন্দ্রনাথ কোন বয়সে চিত্রশিল্পী রূপে সম্মানিত হন? বেশি বয়সে। রামায়ণ কী বলেছে? রামায়ণ কপি করে অষ্টাদশ শতকে পাওয়া যেত সাত টাকা। প্রীতির সঙ্গে মাতৃভাষা, প্রীতির সঙ্গে মাতৃভাষা কাদের আয়ত্ত করতে? দ্বিতীয় শ্রেণীর পাঠককে। পরের প্রশ্ন, বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ পাঠকের প্রথম শ্রেণীতে আছে যারা ইংরেজি জানে না বা অল্প জানে। কারক শব্দের অর্থকে নিষ্পন্ন ক্রিয়াপদ। সমূলে নির্মূল করিব পামরে আজি, নিম্নলিখিত পদটি অ্যান্সার হবে করণ কারক।
জ্ঞান শিক্ষা বলতে বিতর্ক উঠবে কোন বাক্যের উদাহরণ? সরল বাক্য। উপপদ শব্দের অর্থ নিকটে অবস্থিত। সপ্তদশ পদের সপ্তদশ পদের ব্যাসবাক্য তৈরি সপ্ত অধিক দশ। আপনার জানা নেই, আপনি জানেন কী ধরনের বাচ্যান্তর? কর্মবাচ্য, ঠিক আছে, কর্তৃবাচ্য, এটা কিন্তু আমাদের গ্রেটার দেন, কর্মবাচ্য গ্রেটার দেন কর্তৃবাচ্য। তো পরে প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন, বাঁশি বাজে এটি একটি লুপ্তকর্তা ভাববাচ্য। তো দেখো টোটাল কিন্তু আটখানা সেট সলভ করা হয়ে গেছে। আর যদিও আমি যে এসএ কিউবগুলো আছে এসএ কিউবগুলোও সম্পূর্ণরূপে সলভ করে আমি দেবো, ছেলেমেয়েরা কিন্তু অলরেডি সলভ করাচ্ছে করছে, আশা করি এগুলো সব দিয়ে দেবো। ভিডিওটা ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।